কিশোরগঞ্জের কুলিয়ারচরে সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 24শে মে শনিবার বিকেলে উপজেলার সালুয়া ইউনিয়নের ডুমরাকান্দা বাজারে এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান সাদেক, সালুয়া ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ ফারুক, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, যুবদল নেতা সৈয়দ আলী মেম্বার। বক্তারা সালুয়া ইউনিয়নে কোনো প্রকার সন্ত্রাসী, চাঁদাবাজি, দরবারের নাম করে অর্থ বাণিজ্যসহ নানা অনিয়ম চলবে না বলে জানিয়ে দেন। ভবিষ্যতে এ সমস্ত কর্মকাণ্ড করা হলে সালুয়া ইউনিয়ন বিএনপি তা বরদাস্ত করবে না। জননেতা শরীফুল আলমের নির্দেশ, কুলিয়ারচরে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজির কোনো ঠাঁই নেই বলে জানান বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন সালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম বকুল, উপজেলা বিএনপির সহসভাপতি দৌলত ভুইয়া, সালুয়া ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম খান, থানা বিএনপির সদস্য শামসুজ্জামান ইসমত আলী, থানা বিএনপির সদস্য মোহাম্মদ আতিকুল্লাহ সহ সালুয়া ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ।
গত সপ্তাহে আপনাদেরকে নিয়ে সালুয়া ইউনিয়নে যে ব্যাপক হারে চাঁদাবাজি হচ্ছে, দরবারবাজি হচ্ছে, দলীয় লোকদেরকে দলীয় লোকেরা হয়রানি করতেছে, এগুলির প্রতিবাদে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আমরা পরবর্তীতে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতির বিরুদ্ধে, এই দরবারবাজির বিরুদ্ধে একটা বিদ্রোহের ডাক দিয়েছি, প্রতিবাদের ডাক দিয়েছি। আপনারা সবাই একত্রিত হয়েছেন। আমি আজকে সালুয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনারা কষ্ট করে মিছিল করছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আচ্ছা, আচ্ছা।